সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন আছি কুমিল্লা ধর্মসাগর পাড়ে এবং এটা হচ্ছে কুমিল্লার একটা ঐতিহ্যবাহী এলাকা এবং একটা সুবিশাল পুকুর। এই যে পুকুরটা, এটা আজ থেকে প্রায় 200 বছর আগে ত্রিপুরার রাজা তৈরি করেন এবং এই পুকুরটা প্রায় দৈর্ঘ্যে 1 কিলোমিটার এবং প্রস্থ প্রায় 500 মিটার। এবং এই যে পুকুরটা, এই পুকুরটা হচ্ছে এত পানি অত্যন্ত মানে উজ্জ্বল, পরিষ্কার এবং এখানে সহজেই অনায়াসে গোসল করা যায়। এবং এটার চারদিকে পারে, এক পারে আছে হচ্ছে হাঁটার জন্য ব্যবস্থা, হাঁটার ভালো ব্যবস্থা আছে, রাস্তা আছে। আরেক পারে হচ্ছে যে গাছ গাছের মানে একটা সুন্দর একটা বনায়ন অবস্থা, বন বন তৈরি করে আছে এবং খানিকটা দূরে একটা সুন্দর একটা পার্ক আছে, শিশু পার্ক। এবং এই যে ধর্মসাগর, এটা হচ্ছে যে এমন একটা এলাকা যেখানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একসময় এখানে পরিভ্রমণ করেন এবং ব্রিটিশ আমলে যখন তিনি প্রায় এক যুগ বা এক দশক ধরে তিনি কুমিল্লা অবস্থান করেন এবং ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় ওনার জন্ম গ্রহণ করার পরে যখন উনি লেখালেখি শুরু করেন তখন কুমিল্লাতে অনেক কবিতা, গজল, গান এগুলি তৈরি করেন এবং সেগুলি যখন উনি তৈরি করেন তখন হচ্ছে উনি এই এলাকায় থাকতেন, শহরের বিভিন্ন জায়গায় যেতেন এবং এখানে পাড়ে বসে উনি কবিতা রচনা করতেন। এবং এর একটু যে দূরে এখানে গ্রন্থাগার ছিল, সেই গ্রন্থাগারেও তিনি বসে কবিতা লিখতেন, গান লিখতেন। তো সুতরাং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই ধর্মসাগর, এটাও বলা যায়। আবার হচ্ছে যে কুমিল্লা যারা গণ্যমান্য মানুষ, এরা প্রায় প্রতিদিন সকালবেলা ভোরে ফজরের পর পরই ওনারা এখানে আসেন এবং এখানে এসে ওনারা হচ্ছে পায়চারি করেন, শরীর চর্চা করেন এবং কুমিল্লার অত্যন্ত উঁচু মানের ক্ষমতাশীল এবং কুমিল্লার যারা গণ্যমান্য ব্যক্তিত্ব, ওনাদের নাম আমি এখন আর মুখে আনলাম না, ওনারা আসেন। সুতরাং অনায়াসে এই কথা বলা যায় যে এটা কুমিল্লার একটা প্রাণকেন্দ্র এবং এটা এই কুমিল্লাবাসীদের জন্য এটা একটা আনন্দ পাওয়ার একটা খোরাক বা একটা সুন্দর একটা এলাকা। তো সুতরাং আমরা বলবো যে আপনারা আসেন, দেখেন, পরিভ্রমণ করেন, মনকে শান্ত করেন এবং উৎফুল্লতা গ্রহণ করুন এবং এখানে সহজে আসতে পারেন, কারণ এটা কান্দিরপাড়ের একদমই নিচে, একদমই সন্নিকটে। এবং এই যে এলাকা, এই এলাকাটা হচ্ছে যে সবসময় হিমেল বাতাস থাকে, গরমকালও সুন্দর বাতাস, শীতকালও সুন্দর বাতাস। আপনি এখানে কখনোই মনে হবে না যে গরম লাগে অথবা শরীর খারাপ লাগে, অর্থাৎ এখানে এমন একটা অবস্থা যে আপনি যদি সি বিচে যান তার কিছু একটা নমুনা, তার কিছু একটা অংশ এখানে পাওয়া যায়। তো সুতরাং যাদের বাড়ি কাছাকাছি আছে অথবা যারা ভ্রমণ পিপাসু, ওরা এখানে আসতে পারেন এবং এই এলাকায় হচ্ছে যে মনের খোরাক নিতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন। তো সে আমন্ত্রণ রইল। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।